সুন্দর সুস্থ এই দেশটাকে অস্থিতিশীল করবার জন্য এই যে হাজার হাজার কোটি টাকা পাচার করছে, ওই সমস্ত টাকাগুলা বিনিয়োগ করতেছে দেশের ভিতরে অশান্তি, বিশৃঙ্খলা এবং সন্ত্রাস সৃষ্টির জন্য, যেন সরকারকে ব্যর্থ প্রমাণ করা যায়, এই বিপ্লবটাকে ব্যর্থ প্রমাণ করা যায়। মানুষ এক পর্যায়ে বলে আগেই বালা আসলাম। পরশু দিনের কথা, এক অটোওয়ালা, ওই যে ব্যাটারি রিক্সা চালায় না, এই ব্যাটারি রিক্সা চালক, সাধারণ এক চালক, পিছনে কাস্টমার উঠছে, সাথে করে নিয়ে যেতেছে। এক নির্জন স্কুলের পাশে গেছে রাত 11টার দিকে, গিয়ে চট করে এই পিছনের আরোহীরা এনারা হঠাৎ ডাকাত হয়ে গেলেন। টাকা পয়সা ছিনতাই করেনি, তাকে ধরে ঠেক দিয়ে পাশের স্কুলের ভিতরে নিয়ে গিয়ে ফালায়া গরু যেমনি কোরবানি করে ওরকম করে জবাই করতে নিছে। তো যখন তার ডাক চিৎকার হয়েছে, মানে যখন ধরে সে দেখতেছে আমাকে জবাই করে দিচ্ছে, কেন জবাই করতেছে সে নিজেও জানে না, এদেরকে সে চিনেও না, আর এরাও এই লোককে চিনে না। জবাই করতে হবে তাই জবাই করতেছে। তো যখন জবাই করতে ছুরি ধরে করছে, দাপাদাপি করছে, পাশে মাদ্রাসা ছিল, মাদ্রাসার ছেলেরা দেখছে এনে একজন ধরে লয়ে যেতেছে। তো ছেলেরা চিৎকার করে এসে ধাওয়া দিছে। ছেলেরাও জানে না কি হইতেছে, বুঝছে কোনো উল্টা পাল্টা হইতেছে। তো মাদ্রাসার ছেলেরা যখন ধাওয়া দিছে তখন এই খুনিরা পালায় গেছে, কিন্তু মূল জবাইকারী যে ছুরি সহ যে ছিল সে ধরা পড়ছে ছাত্রদের কাছে হাতে নাতে। ততক্ষণে এই লোকের গলার কিছু অংশ তারা কেটেও ফেলছে। আল্লাহ হেফাজত করছে, মূল রগ, ঘাড়ের রগ, মূল ইয়েটা তখনও কাটে নাই, চামড়া কেটে মোটামুটি ভিতর পর্যন্ত চলে গেছে, রক্ত ঝরতেছে। তারপরে ওই লোককে ধরে পুলিশে দেওয়া হয়েছে। লোকজন যখন ধরে ধোলাই দিয়েছে আর জিজ্ঞেস করছে কেন জবাই করতেছিস বল কেন? আদেশ আসছে নেত্রীর পক্ষ থেকে, করতে হবে তাই। শেষে দেখা গেল উনি ওই এলাকার যুবলীগের বিশিষ্ট কর্মী ছিলেন। বুঝতে পারতেছেন অবস্থাটা? এগুলাকে যে বিপ্লবের পরে জামাই আদরে পার ছেড়ে দেওয়া হয়েছে, ছেড়ে দেওয়া হয়েছে, যে বা যারা ছেড়ে দিছে, এই সেনা প্রধান সহ সকলকে ইনশাআল্লাহ কোনো এক সময়ে কাঠগড়ায় দাঁড় করানো হবে।
আজকের এই পুরো অশান্তির জন্য এই যে 600 কত জনকে পার করে দিছে তলে তলে, এইসব লুটেরা, লুটপাটকারী, খুনি, সন্ত্রাসীদেরকে যে পার করে দিছে, জেনোসাইডের গণহত্যা যারা করছে তাদেরকে যারা পার করছে, এটা সবাইকে ইনশাল্লাহ সময় মতো কাঠগড়ায় দাঁড়া করাইতে হবে, ইনশাল্লাহ দাঁড়াবে। সেই 2013-র শাপলার বিচার যদি আজকে শুরু হইতে পারে, তো যারা পার করে দিছে তাদেরও বিচার এক সময় হবে ইনশাল্লাহ।
জি
এত সোজা না। দেশটার ভিতরে যে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার পায়তারা চলছে, বুঝতে পারছেন তো?
জি।
আমরা গ্রামগঞ্জের মানুষ, অত কিছু বুঝি টুঝি না, আমরা সহজে বুঝি আমরা খাউনটা ঠিক মতো হয়েছে নি। আচ্ছা কন্ত দেহি, বিগত 10 রমজান, 10 বছর নিয়ে আসেন, 10 রমজানে খাদ্যদ্রব্যের দাম এই রমজানে যেই পরিমাণ কম, 10 বছরে এই পরিমাণ কম পাওয়া গেছে?
না, আগে আরো বেশি আছিল।
তাহলে এটা এই বিপ্লবের সাফল্য কিনা?
জি
তাহলে জনগণ কম দামে জিনিস পাক, এটা অনেকে চায় না।
জি জি জি।
যে বা যারা চায় না, বুঝতে হবে এরা জাতিরও শত্রু, দেশেরও শত্রু।
এরপরে হুজুর বিদ্যুৎ যায় না রাত্রে।
আলহামদুলিল্লাহ, এই ভাই বলতেছেন যে পরে হুজুর বিদ্যুৎ যায় না রাত্রে। আল্লাহ পাক এই নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ আমাদের দেশে চালু করে দেখ।
আমিন।
মেরে পরিবারের স্ত্রী, বুঝমান সন্তান, তারাও বাপকে স্বামীকে সহায়তা করে। এটা পারিবারিকভাবে উদ্যোগ। সামাজিকভাবে সকলেই চায় আমাদের এলাকাটা উন্নত হোক। রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্র চায় আমার দেশ দারিদ্র সীমার চাইতে উপরে উঠে। আগে যদি গরিব দেশের আওতায় থেকে থাকে, সেখান থেকে উঠে যেন নিম্ন মধ্যম আয়, সেখান থেকে আবার মধ্যম আয়, তারপরে গিয়ে আবার উচ্চ মধ্যম আয়, তারপরে গিয়ে আবার উন্নত দেশের কাতারে যেন নামটা লেখানো যায়, এটার জন্য রাষ্ট্রীয়ভাবেও চেষ্টা চলে। সব কিন্তু রিজিকের সমস্যা দূর করার জন্য চলছে, তাই না? আবার আন্তর্জাতিকভাবে বড় বড় সংস্থা বসে আছে, তারা দারিদ্র বিমোচনের বিভিন্ন প্রজেক্ট আর স্কিম নিয়ে বিভিন্ন দেশে কাজ করছে, জাতিসংঘের আওতায় বা অন্যান্য অর্গানাইজেশনের আওতায়। হচ্ছে কি হচ্ছে না? এই এত কিছু হওয়ার পরেও বলেন তো দেখি, গরিব দিন দিন কমতেছে না বাড়তেছে? বুঝে থাকলে বলেন, গরিব দিন দিন কি কমতেছে না বাড়তেছে? যে ধনী ছিল সে আরো ধনী হইতেছে, ফুলতেছে, আঙ্গুল ফুলে কলা গাছের পরিবর্তে বট গাছ হইতেছে।
আর যে বেচারা আঙ্গুল ছিল, সে বুইড়া আঙ্গুল থেকে এখন সে কেনি আঙ্গুল পার হইয়া সুতলি হয়ে যেতেছে। গরিব গরিব থেকে গরিবতর হচ্ছে, আর ধনী ফুলে ফেপে বড় হচ্ছে। আর যদি ওই 15 বছরের আমল থাকে তো তাহলে তো মধ্যম ধনী যারা তারাও ফকির হয়ে যাবে, তারাও ফকিরের পথেই গেছে, শুধুমাত্র দলীয় কর্মী ব্যতীত। এদেশের ধন দৌলত টাকা পয়সা যা আছে এই সবগুলো নিজের ফ্যামিলি আর দলীয় কর্মী তাদের জন্য বরাদ্দ, আর বাকি সবাই ফাও ভাইসে আছে। এরকম একটা যুগ আমরা পার করেছি না করি নাই? রমজান মাসে এদের আলোচনা, এই নাপাক এদের আলোচনা করতে মন চায় না, কিন্তু না করে আসলে থাকতে পারছে না। এতদিন করি নাই, কিন্তু আজকে করব। সুন্দর সুস্থ এই দেশটাকে অস্থিতিশীল করবার জন্য এই যে হাজার হাজার কোটি টাকা পাচার করছে, ওই সমস্ত টাকাগুলা বিনিয়োগ করতেছে দেশের ভিতরে অশান্তি, বিশৃঙ্খলা এবং সন্ত্রাস সৃষ্টির জন্য, যেন সরকারকে ব্যর্থ প্রমাণ করা যায়, এই বিপ্লবটাকে ব্যর্থ প্রমাণ করা যায়। মানুষ এক পর্যায়ে বলে আগেই বালা আসলাম। পরশু দিনের কথা, এক অটোওয়ালা, ওই যে ব্যাটারি রিক্সা চালায় না, এই ব্যাটারি রিক্সা চালক, সাধারণ এক চালক, পিছনে কাস্টমার উঠছে, সাথে করে নিয়ে যেতেছে। এক নির্জন স্কুলের পাশে গেছে রাত 11টার দিকে, গিয়ে চট করে এই পিছনের আরোহীরা এনারা হঠাৎ ডাকাত হয়ে গেলেন। টাকা পয়সা ছিনতাই করেনি, তাকে ধরে ঠেক দিয়ে পাশের স্কুলের ভিতরে নিয়ে গিয়ে ফালায়া গরু যেমনি কোরবানি করে ওরকম করে জবাই করতে নিছে। তো যখন তার ডাক চিৎকার হয়েছে, মানে যখন ধরে সে দেখতেছে আমাকে জবাই করে দিচ্ছে, কেন জবাই করতেছে সে নিজেও জানে না, এদেরকে সে চিনেও না, আর এরাও এই লোককে চিনে না। জবাই করতে হবে তাই জবাই করতেছে। তো যখন জবাই করতে ছুরি ধরে ইয়ে করছে, দাপাদাপি করছে, পাশে মাদ্রাসা ছিল, মাদ্রাসার ছেলেরা দেখছে এনে একজন ধরে লয়ে যেতেছে। তো ছেলেরা চিৎকার করে এসে ধাওয়া দিছে। ছেলেরাও জানে না কি হইতেছে, বুঝছে কোনো উল্টা পাল্টা হইতেছে। তো মাদ্রাসার ছেলেরা যখন ধাওয়া দিছে তখন এই খুনিরা পালায় গেছে, কিন্তু মূল জবাইকারী যে ছুরি সহ যে ছিল সে ধরা পড়ছে ছাত্রদের কাছে হাতে নাতে। ততক্ষণে এই লোকের গলার কিছু অংশ তারা কেটেও ফেলছে।
আল্লাহ হেফাজত করছে, মূল রগ, ঘাড়ের রগ, মূল ইয়েটা তখনও কাটে নাই, চামড়া কেটে মোটামুটি ভিতর পর্যন্ত চলে গেছে, রক্ত ঝরতেছে। তারপরে ওই লোককে ধরে পুলিশে দেওয়া হয়েছে। লোকজন যখন ধরে ধোলাই দিয়েছে আর জিজ্ঞেস করছে, কেন জবাই করতেছিস বল কেন? আদেশ আসছে নেত্রীর পক্ষ থেকে, করতে হবে তাই। শেষে দেখা গেল উনি ওই এলাকার যুবলীগের বিশিষ্ট কর্মী ছিলেন। বুঝতে পারতেছেন অবস্থাটা? এগুলাকে যে বিপ্লবের পরে জামাই আদরে পার করে দেওয়া হয়েছে, ছেড়ে দেওয়া হয়েছে, যে বা যারা ছেড়ে দিছে, এই সেনাপ্রধান সহ সকলকে ইনশাআল্লাহ কোনো এক সময়ে কাঠগড়ায় দাঁড় করানো হবে। আজকের এই পুরো অশান্তির জন্য এই যে 600 কত জনকে পার করে দিছে তলে তলে, এসব লুটেরা, লুটপাটকারী, খুনি, সন্ত্রাসীদেরকে যে পার করে দিছে, জেনোসাইডের গণহত্যা যারা করছে তাদেরকে যারা পার করছে, এদের সবাইকে ইনশাল্লাহ সময় মতো কাঠগড়ায় দাঁড়া করাইতে হবে ইনশাল্লাহ, দাঁড়াবে। সেই 2013-র শাপলার বিচার যদি আজকে শুরু হইতে পারে, তো যারা পার করে দিছে তাদেরও বিচার এক সময় হবে ইনশাল্লাহ। এত সোজা না। দেশটার ভিতরে যে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার পায়তারা চলছে, বুঝতে পারছেন তো? আমরা গ্রামগঞ্জের মানুষ, অত কিছু বুঝি টুঝি না, আমরা সহজে বুঝি আমরা খাউনটা ঠিক মতো হয়েছে নি। আচ্ছা কন্ত দেহি, বিগত 10 রমজান, 10 বছর নিয়ে আসেন, 10 রমজানে খাদ্যদ্রব্যের দাম এই রমজানে যেই পরিমাণ কম, 10 বছরে এই পরিমাণ কম পাওয়া গেছে?
না, আগে আরো বেশি আছিল।
তাহলে এটা এই বিপ্লবের সাফল্য কিনা?
জি।
তাহলে জনগণ কম দামে জিনিস পাক, এটা অনেকে চায় না।
জি জি জি।
যে বা যারা চায় না, বুঝতে হবে এরা জাতিরও শত্রু, দেশেরও শত্রু।
এরপরে হুজুর বিদ্যুৎ যায় না রাত্রে।
আলহামদুলিল্লাহ, এই ভাই বলতেছেন যে পরে হুজুর বিদ্যুৎ যায় না রাত্রে। আল্লাহ পাক এই নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ আমাদের দেশে চালু করে দেখ।
আমিন।
মেরে।